রবিবার উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর ১ নং ব্লকের চারঘড়িয়া এলাকায় অনুষ্ঠিত হল কংগ্রেসের যোগদান সভা। কংগ্রেস নেতা আলী ইমরান রামজ ওরফে ভিক্টর বলেন, এদিন 400 পরিবার বিভিন্ন রাজনৈতিক দল থেকে কংগ্রেসে যোগদান করেন। বিধানসভা নির্বাচনের আগেই বড়সড় ভাঙন বিভিন্ন রাজনৈতিক মহলে। বিধানসভা নির্বাচনের আগেই কোমর বেঁধে মাঠে নেমে পড়েছে কংগ্রেস নেতৃত্বরা। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা আলী ইমরান রামজ ওরফে ভিক্টর, কংগ্রেসের সেবা দলের ব্লক সভাপতি নুরুল ইসলাম, কংগ্রেস নেতা নাফি হাবিব সহ একাধিক কংগ্রেস নেতৃত্বরা।
নির্বিঘ্নে শুরু হল মাধ্যমিক পরীক্ষা। তবে পরীক্ষা শুরু হওয়ার মধ্যেই এক ছাত্রী তার রেজিস্ট্রেশন কার্ড ভুলে যাওয়ায় তাকে বাড়ি নিয়ে গিয়ে নিয়ে আসার ব্যবস্থা করল ইসলামপুর পুলিশের ট্রাফিক গার্ড। পুলিশের এই কাজকে সাধুবাদ জানিয়েছে অনেকেই। ওই রাখি দে নামে ছাত্রীর বাড়ি ইসলামপুর থানার স্টেট ফার্ম কলোনি হাইস্কুলে। ওই স্কুলেরই ছাত্রী সে। পরীক্ষা পড়েছিল ইসলামপুর বালিকা বিদ্যালয়। এদিন সকালে পরীক্ষা দিতে এসে ওই ছাত্রী দেখতে পায় সে রেজিস্ট্রেশন কার্ড ভুলে গিয়েছিল। টোটো করে বাড়ি যাওয়ার সময় ট্রাফিকের থাকা এক সিভিক ভলেন্টিয়ারের নজরে পড়ে তাকে। তৎক্ষণাৎ তাকে নিজের বাইকে চাপিয়ে বাড়ি পর্যন্ত নিয়ে যায়। বাড়ি থেকে এই নথি খুঁজে নিয়ে রওনা পরীক্ষা কেন্দ্রের উদ্দেশ্যে। সচিন দাসের রিপোর্ট।
গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে নিষিদ্ধ কাফ সিরাপ সহ দুই যুবককে গ্রেফতার উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া থানার পুলিশের। জানা গিয়েছে, স্থানীয় আমলিয়া পার করে রাজ্য সড়ক এলাকায় জমায়েত হয়েছিল ওই যুবকেরা। পুলিশে সেখানে হানা দিয়ে তাদের পাকড়াও করে। উদ্ধার হয় 100টি নিষিদ্ধ কাফ সিরাপের বোতল। ঘটনায় গ্রেফতার দুই যুবক। তাদের বাড়ি গোয়ালপোখর থানা এলাকায়। বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে সেগুলি নিয়ে আসা হয়েছিল বলে প্রাথমিকভাবে জানতে পেরেছে পুলিশ। কোথা থেকে তারা সেগুলি নিয়ে এসেছিল তা খতিয়ে দেখছে পুলিশ।
বকেয়া বেতনের দাবিতে ইসলামপুর গভর্নমেন্ট পলিটেকনিক কলেজে বিক্ষোভ অস্থায়ী কর্মচারীদের। তাদের দাবি, অক্টোবর মাস থেকে তারা বেতন পাচ্ছেন না। এই দাবিতেই আজ প্রতীকী অবস্থান বিক্ষোভ করেন ইসলামপুর পলিটেকনিক কলেজের গেটের সামনে। তারা গেটের সামনে পোস্টার লাগিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। অন্যদিকে ইসলামপুর গভর্নমেন্ট পলিটেকনিক কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ গৌতম নন্দী জানান, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, দ্রুত এই সমস্যার সমাধান হবে। সচিন দাসের রিপোর্ট, ES news.
পারিবারিক জমি বিবাদকে কেন্দ্র করে মর্মান্তিক ঘটনা ঘটল উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর থানার শ্রীপুর এলাকায়। রবিবার রাতে ধারালো অস্ত্রের কোপে মৃত্যু হল ৩৫ বছরের সুজিত রায়ের। এই ঘটনায় গুরুতর জখম হন তার ভাই ছুটিতে আসা বিএসএফ জওয়ান সত্যজিৎ রায়। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘ প্রায় ১৫ বছর ধরে কমল রায় ও অধীর রায়ের পরিবারের মধ্যে একটি পিডব্লিউডি জমি নিয়ে বিবাদ চলছিল।
রবিবার ওই জমিতে ঘর তৈরির কাজ শুরু হলে বিবাদ চরমে ওঠে। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হলেও রাতে কীর্তনে যাওয়ার সময় সুজিত রায়ের ওপর হামলা চালানো হয় বলে অভিযোগ। দাদাকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হন সত্যজিৎ রায়। দুজনকে হাসপাতালে নিয়ে গেলে সুজিত রায়কে মৃত ঘোষণা করা হয়। অন্যদিকে খবর রাতেই ইসলামপুর মহকুমা হাসপাতালে ছুটে আসেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী। ঘটনায় দুঃখ প্রকাশ করে পরিবারের পাশে থাকার আশ্বাস মন্ত্রীর। অন্যদিকে আহত বিএসএফ জওয়ান বর্তমানে শিলিগুড়ি মেডিকেল কলেজে চিকিৎসাধীন। ঘটনার তদন্তে নেমে পুলিশ অধীর রায় ও তার দুই ছেলে অভয় ও অপূর্ব রায়কে গ্রেফতার করেছে। কান্নায় ভেঙে পড়েছে নিহতের পরিবার। স্বামীর হত্যার বিচার চেয়েছেন স্ত্রী পূজা রায়।
ময়নাতদন্ত নিয়ে টালবাহানা চিকিৎসকের। সাধারণ মানুষের হয়রানির অভিযোগ শুনে ইসলামপুর মহকুমা হাসপাতালের সুপারকে ধমক মন্ত্রী গোলাম রব্বানীর। জানা গিয়েছে, গতকাল রাতে গোয়ালপোখরের জমি বিবাদে মৃত্যু হয় সুজিত রায় নামে ৩৫ বছরের এক যুবকের। সোমবার বেলা 2টোর পর হঠাৎ চিকিৎসকরা বলেন, ইসলামপুর মহকুমা হাসপাতালে ময়নাতদন্ত হবে না, ময়নাতদন্তের জন্য রায়গঞ্জে রেফার করতে হবে। বিষয়টি জানতে পেরে তড়িঘড়ি ইসলামপুর মহকুমা হাসপাতালের মর্গে ছুটে আসেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী। একে একে উপস্থিত হন ইসলামপুর মহকুমা শাসক অঙ্কিতা আগারওয়াল, ইসলামপুর মহকুমা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কানাইয়ালাল আগারওয়াল। হাসপাতালের চিকিৎসা পরিষেবা নিয়ে প্রশ্ন তুলে দুজনকেই নিয়মিত হাসপাতালের পরিষেবার উপর নজরদারি রাখার নির্দেশ মন্ত্রীর। শেষে মন্ত্রীর হস্তক্ষেপেই ময়নাতদন্ত সম্পূর্ণ হল ইসলামপুর হাসপাতালে বলে নিহতের পরিবারের দাবি।
এবার পুজোয় নতুন পোশাক কিনতে আর ভিড় নয় মলে, চলে আসুন সম্পদ স্টোরে। পোশাকের জগতে ইসলামপুর তথা উত্তর দিনাজপুর, এমনকি উত্তরবঙ্গে এক বিশ্বস্ত নাম। পাইকারি ও খুচরো বিক্রিতে স্বনামধন্য প্রতিষ্ঠান, যেখানে পাবেন আধুনিক ডিজাইনের মন মাতানো বিশাল সংগ্রহ। রয়েছে ডেকোরেটরদের সমস্ত সাজ সরঞ্জাম। ঠিকানা বড় কালীবাড়ি রোড, ইসলামপুর, উত্তর দিনাজপুর। সম্পদ স্টোর, আপনার পরিবারের পুজোর পোশাকের সেরা ঠিকানা। প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। ফোন নম্বর 8637।